বলে বলে কেক কাটা হয়ে গেল, চলে চলে। Thank you. আমাদের সার্কেল অফ ট্রাস্টের ওপেনিং সেরেমনি হয়ে গেল কেক কাটার মাধ্যমে। সবাই কেক খেয়ে যাবেন, কেউ না খেয়ে যাবেন না, ডিনার করে যান। কেক কাটেগা তো সব মে বাটেগা। এখন কারিম ভাইকে কেক খাওয়াচ্ছেন সোনিয়া পারভিন, জায়েদ করিম ভাইকে খাওয়ালেন, মিথিল ভাইকে কেক খাচ্ছেন আমাদের অ্যাডমিন সোনিয়া পারভিন। সবাই কেক খেয়ে যাবেন, কেউ না খেয়ে যাবেন না।
গান দিছে কেডা? হ্যাঁ? তাকাবো এদিকে তাকাই।
মডেল বিন্দাস সাকিব, তানভীর,
এভরিবডি তাকাই। সবাই ক্যামেরায় তাকাবো। এই এভরিবডি ক্যামেরায়।
নাদিয়া,
এই
লিনা, সুমাইয়া।
ওকে কাটবো।
হ্যাঁ, রেডি রেডি।
3, 2, 1।
ওই সাইডে আছে, জায়গা জায়গা।
ভাই মডারেটর, আপনাদেরকে কেক কাটার জন্য পিসার জন্য জানানো যাচ্ছে। পিসা দাঁড়ালে আপু ভাই, পিক হবে, কেক কাটা হবে, সবাই লাইনে দাঁড়ান। এখন কেক কাটা হচ্ছে। সার্কেল অফ ট্রাস্টের কেক কাটছেন আমাদের চিফ গেস্ট রুমি করিম, সাথে মিথিল ইসলাম।
আচ্ছা, আগে তাকাবো, আগে কাট। এখানে যাক না, কই যাবে?
কেক কাটেগি তো সব মে বাটেগি।
সালমান ফার্সির বক্তব্য কোথায়?
আর আমাদের গ্রুপের অ্যাডমিন চলে আসছে সাকিব রানা, ওর অ্যাওয়ার্ডটা একটু দাও, সাকিব রানার অ্যাওয়ার্ডটা।
রেডি থাকবেন সাকিব রানা ভাই।
ওই ভাই সামনে এসে নাই, ভাই সামনে সরেন। এ ভাই গেঞ্জি ভাই সামনে সরেন।
অ্যাডমিন এবং বিজনেসম্যান নাজমু সাকিব রানা। এখন আমার নিচে নাজমু সাকিব রানা, নাজমু সাকিবকে অ্যাওয়ার্ড দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
কে ভাই সামনে থাকলে ভিডিও সামনে নেব।
লাইট কই ভাই, লাইট কই, লাইট কই?
জসিম ভাই কই? জসিম ভাই।
এই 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 ভাই ওদিক থেকে নেন। ভাই ক্যামেরা চলে আসে।
এখন কেক কাটা হচ্ছে আমাদের গ্রুপের অ্যাডমিন।
আমাদের যে এত সুন্দর কেকটা কেটেছে, একটু আসো। আমাদের এত সুন্দর কেকটা স্পন্সর করছে আমাদের গ্রুপ মেম্বার, সবাই একটু আসো, আমরা কেকটা কেটে ফেলি প্লিজ।
লাইট অফ করে আর বন্ধ করে দেন ভাই।
আসো ফারহাদ। আমার কেক কাটতে হবে, তুমি যা ইচ্ছে তা বলো।
এখন কেক কাটছেন Sonia Parvin, Zahid Karim, Rumi Karim. Circle of ট্রাস্টের প্রথম কেক বা শেষ কেক নয় গুরু, আমি তো শুরু, এটা প্রথম কেক কাটা।
ভাই লাইট ধরেন, লাইট কই, লাইট লাইট ভাই লাইট কই,
এ লাইট কেন নাই?
এই লাইট কই?
Mahi admin panel, Mahi Rahman, Sakib Rana, Arfin Santu,
হ্যাঁ, আরেকবার নাম বলেন।
নাম আমাদের সার্কেল অফ ট্রাস্টের স্পেশাল গেস্ট রুমি কারিম। সো আমি তাকে আমার একটা ভালোবাসা বলো, সম্মান বলো, সেটা আমি দিলাম। Thank you.
এই নামটা আরেকবার বলেন।
সোনিয়া পারভিন। এই মুহূর্তে অ্যাওয়ার্ড নিচ্ছেন সোনিয়া পারভিন।
হ্যাঁ দেখি দেখি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, থাকবো থাকবো
সোনিয়া, হ্যাঁ সোনিয়া নিচ্ছে।
থাকবো থাকবো প্লিজ।
Ramp model.
দেখি দেখি
Ramp model, ramp choreographer, fashion choreographer Sonia Parvin.
একটু
সে কোনো পরিচিতির মুখাপেক্ষি নয়।
এক মিনিট একটু কথা বল।
আজকের গ্রুপের সে আয়োজক, প্রযোজক,
এই কথা বল। হ্যাঁ আপু,
আমি বলি, আমার মানে এই অ্যাওয়ার্ড তো আসলে আমি যখন এরকম একটা মানুষের কাছ থেকে নিই, যেটা আমার খুব কাছের ফ্রেন্ড, আমার কাছে খুবই ভালো লাগে। রুমি করিম হয়তোবা বিশ্ব জয় করে আসছে, কিন্তু আমার কাছে খুবই ভালো লাগার একটা নাম এবং ভালো লাগার একটা মানুষ, এবং অনেক কষ্ট করে আজকে আসছি। জাস্ট আমার গ্রুপ কিন্তু অনেক ছোট, আজকে শুধু কেকটা কাটবো এই জন্য শুধু আসছে। এটা আমার কাছে অনেক বড় একটা পাওয়া, এবং আমার খুশিতে সে আসছে এবং আমাকে দোয়া করছে সামনে যেন আমার গ্রুপটা আরো বড় হয়, এই জন্য অনেক অনেক thanks, দোয়া করবা।
ভাই, ক্যামেরা ধরেন।
Okay okay, thank you.
বাংলাদেশের শ্রেষ্ঠ সুন্দরীদের অন্যতম model Nadia Rahman, fashion model
আমারটা রোল খাইতে দিয়ে।
আসছেন নাদিয়া।
এই না আপু, এই এদিকে তাকাও।
স্পন্সর রেডি থাকবেন ফাতিমা ইসলাম।
না আপু এদিকে তাকাও।
আজকে আমাদের স্পন্সর ফাতেমা ইসলাম আপু, প্লিজ ফাতেমা ইসলাম।
নতুন যাত্রা শুরু করলেন মডেল সোনিয়া।
রেডি থাকবেন Galib Masik, mister Galib businessman, mister Galib, Galib ভাই আপনি যেখানে থাকেন সামনে চলে আসেন। গালিব বিজনেসম্যান
সোহাগ, আগের থেকে হলে আমি তোদের এটা করে পারতাম। অনলি ফর
রেডি থাকবেন আবু তাহের।
হ্যাঁ, এই পাশ থেকে দেখ, এই পাশ থেকে দেখ, এইটাই ঠিক। আরে ওই পাশ থেকে ঠিক ছিল।
কে ওই পাশ থেকে তো ঠিক আছে।
রেডি থাকবেন Sheikh Kamal, special guest doctor Sheikh Mohammad Shah Kamal Shyamal ভাই, সোনা বাংলা সংগঠনের সভাপতি শেখ শাহ কামাল শ্যামল ভাই, doctor Sahara medical and diagnostic, উনি আছেন বিশেষ স্টেজে গেস্ট হিসেবে। এদিকে উনি ডক্টর সাহেব সজীব রাফস, মেকআপ আর্টিস্ট সজীব, সজীব রাফসকে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। সজীব চলে আসছে। রেডি থাকবেন ইসমতারা লিমন আপু,
এই আমার এই ফ্যামিলি বুঝছো,
ইসমতারা লিমন, ইসমতারা লিমন আপু, অ্যাক্টর ইসমতারা লিমন। রেডি থাকবেন গোল্ড মেডেলিস্ট সবুজ রয়, রেডি থাকবেন মিস্টার রয়,
এই যে দিয়ে দিছি। এই যে
দুবারের নারায়ণগঞ্জের কৃতি সন্তান, আমার অনেক কাছে, আবৃত্তিকার সবুজ রয়, গোল্ড মেডেলিস্ট সবুজ, যার মনটা অনেক অবুঝ।
কোন সবুজ দেখি? হাই দেখি একটু সবুজ, একটু তাকাই। Hi
Fashion model Tanvir Mitul ready থাকবেন।
এই সেইভাবে এই জায়গা দাঁড়ালি ভালো, এই দিক মুখ দিলি।
Tanvir Mitul model, fashion model Tanvir Mitul welcome জানাচ্ছে। সাথে রয়েছেন আরফি সঞ্জু ভাই, আছে শ্যামল ভাই, রয়েছেন জায়েদ ভাই, সাথে রয়েছেন নাহারকোনা। Welcome to the house mister Rumi Karim, welcome to the party. সবাই হাততালি হবে, যাদের হাতটি খালি রুমি ভাইয়ের জন্য হয়ে যাবে একটি তালি।
এই দেন এই ছবি, এই যে ছবি উঠে গেছে।
করিম ব্রাদার্সকে, রুমি করিম ভাইকে, সানিয়া রুমি করিম ভাই, সোনিয়া এবং রুমি করিম ভাইকে ফুল দিয়ে।
এই যে টিপ দেন সব।
Thank you so much. Circle of Trust Facebook group unity সবাই।